আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জীবনকে সুখময় করতে হলে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সত্যের পথে আসতে হবে, সত্য এবং সমৃদ্ধির পথে আসতে হবে এবং তা একমাত্র সর্বশক্তিমান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস এবং তার সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাসের মাধ্যমে কেবল অর্জিত হবে। এ বিশ্ববাসী, আপনারা আসুন, আজকের এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে নিজেদেরকে প্রতিষ্ঠিত করি একজন চির চিরঞ্জীব মানুষ হিসেবে এই দুনিয়াতে এবং এই দুনিয়া থেকে যাওয়ার পরে।